শিক্ষা প্রতিষ্ঠান একটি জাতির উন্নয়নের মূল ভিত্তি। এখান থেকেই গড়ে ওঠে ভবিষ্যতের নেতৃত্ব, তৈরি হয় আলোকিত মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana, আজ আপনাদের ঘুরে দেখাবো কালিদাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর গ্রামে অবস্থিত। বিদ্যালয়টি উনিশশো সাতাশ সালে স্থাপন করা হয়। পরবর্তীতে দু হাজার ছয় সাত সালে কিছু ভবন তৈরি করা হয় এবং তারপরে দু হাজার একুশ বাইশ সালে আরও একটি ভবন তৈরি করা হয়। বিদ্যালয়ের দেয়ালে অনেক রকমের চিত্রাঙ্কন করা আছে, যেগুলো দেখলে আপনার ছোটবেলার কথা মনে পড়ে যাবে। বিদ্যালয়ের সামনে আছে ছোট্ট একটি প্লেগ্রাউন্ড, যেখানে বিভিন্ন ধরনের খেলনার সরঞ্জাম রয়েছে। বহু বছর ধরে এই বিদ্যালয় শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে। এখানকার শিক্ষার্থীরা নিজেদের সাথে সাথে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করছে দেশ বিদেশে। অনেকেরই শিক্ষা জীবন শুরু হয়েছে এই বিদ্যালয় থেকে। একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান শুধু বই পুস্তক নয়, মূল্যবোধ, নৈতিকতা এবং চরিত্র গঠনেরও পাঠ দেয়। ছাত্রছাত্রীদের জীবনে শিক্ষকের সঠিক দিক নির্দেশনা এবং একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অবদান কখনোই অস্বীকার করা যায় না। মনকে বিকশিত করার উপায় জ্ঞানার্জন, আর জ্ঞানার্জনের একমাত্র মাধ্যম শিক্ষা। শিক্ষা মানব জীবনের অন্তর্নিহিত গুণাবলী বিকাশে সাহায্য করে এবং একজন প্রকৃত মানুষ রূপে গড়ে তোলে। আর শিক্ষার আলোয় নিজেকে আলোকিত করা সকল ও পূর্ণাঙ্গ পথ প্রদর্শক হলো বিদ্যালয়। বিদ্যালয়ের পেছনে আছে অনেক বড় একটি খেলার মাঠ এবং তার পাশেই আছে রেল লাইন। স্কুল জীবনের কথা মনে পড়লে একটা অদ্ভুত অনুভূতি কাজ করে। ব্যাগ ভর্তি বই, টিফিন, ক্লাসরুমে সেই বাঁধানো বেঞ্চ আর বন্ধুদের সাথে খুনসুটি, যা জীবনে চাইলেও আর ফিরে পাওয়া যায় না। আর তাই জন্যই স্কুল জীবনকে বলা হয় স্বর্ণালী যুগ। স্কুল জীবনের গল্প মানেই বন্ধুদের সাথে খুনসুটি, টিচারের ভালোবাসা মাখানো বকুনি, পরিচিত ক্লাসরুমের চেনা গন্ধ, টিফিন ভাগ করে খাওয়ার আনন্দ, আরও কত কি, যেগুলো আমরা হয়তো কখনোই ভুলতে পারবো না। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।